আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলে সে আপনার কি হয় এই কাজটা থেকে ফিরে আসা যায় না আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো আমি দেখছি আপনি এই কাজ করেন আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দেবো বা আপনাকে আমি বিয়ে করব ঠিক আছে আপনাকে ভালো রাখবো তখন আপনি কি করবেন আলহামদুলিল্লাহ তার সুক্রিয়ার সাথে আমরা সুক্রিয়া জ্ঞাপন করি এখানে কথা বলছিলেন একজন পতিতালায় থাকা মেয়ে যার কথাগুলো আসলে আমরা যে যেভাবেই নেই না কেন তার পুরো কথাগুলো শোনা উচিত একটা পতিতালায় থাকা মেয়ের মনের কথা এটা আপনি আমি দেখতে চাই না ঘিন্নায় নাক নাক কিন্তু তার মনের দুঃখটা কি কেন তিনি এই জায়গায় গেলেন এই বিষয়টা তুলে ধরেছেন আমাদের সাহেদুল ভাই চলুন দর্শক তিনি আসলে বিভিন্নভাবে প্রস্তাব দিয়েছে এবং তার মনের কথা বের করার চেষ্টা করেছে আমরা সরাসরি সেই মেয়ের যে বক্তব্যগুলো দিয়েছে একটা পতিতলায় থাকা মেয়ের মনের ভিতরে কি আগ আবেগ ক্ষোভ তার মনের ভিতরে কি চাপা কষ্ট রয়েছে সেগুলো আমরা একটু শুনে আসি চলুন দর্শক ভিডিওটা শেষ অব্দি পর্যন্ত দেখবেন এবং এই কথাগুলো এই যে বোনটা এখানে গেছে সেই অবস্থায় যদি আপনি কোনো মেয়েকে ফেলান আপনার বোনকে যদি সেইভাবে চাপ দেন আপনার স্ত্রীকে যদি আপনি সেইভাবে অবিচার করেন তাহলে আপনার স্ত্রী এবং আপনার বোন পতিতালায় অব্দি যেতে পারে চলুন দর্শক আমরা কথা না বাড়িয়ে সেখানে যে কথাগুলো রয়েছে একটু মনোযোগ শুনে আসি আসসালামাইকুম আহমতুল্লাহ সম্মানিত বন্ধুরা আমরা একটা আবাসিক হোটেল আসছিলাম আর এখানে যারা আবাসিক হোটেলে যারা অনৈতিক কাজ করে তাদের জীবন জীবিকা কিভাবে নির্ভর করে বা তাদের বর্তমান অবস্থা কি সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরবো আসলে আমার পাশে অনেকগুলো রুম আছে আর এই রুমের ভিতরে তারা এখনো অবস্থান করতেছে তাদেরকে সরাসরি একটু আমরা গিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করবো আসলে তারা এই কাজগুলো কেন করে একটা লোক বের হয়ে গেছে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি হ্যাঁ ভিতরে কেউ আছেন জি ভালো আছেন আপনি হ্যাঁ জি আপনার নাম কি আপনার নাম হারিয়া জি আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলেছি আপনার কী হয় কাস্টমার আপনার কাস্টমার আচ্ছা আপনি এই হোটেল আসছেন কতদিন যাবৎ দৈনিক আসেন না মাসে আসেন না এক টানা থাকেন কিভাবে কি না এখানে আমি দুই দিন পর পর আসি দুই দিন পর পর আসেন আচ্ছা আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই বলবেন আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে আমরা ভিডিও শুট করতেছি তার অনুমতি নিয়ে আসছি দেখছেন তারা কেউ আসে নাই তারা বলছে অনুমতি দিয়েছে আমরা একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা বলবেন আপনার জীবন সম্পর্কে পার্সোনালি কিছু সম্পর্কে আর এখানে আসার সম্পর্কে কি পরিমাণে এখন মানুষ আসতেছে এ সম্পর্কে জানবো ওকে আচ্ছা আপনার নাম তো জানলাম এখন আপনার জীবন সম্পর্কে আপনি এই লাইনে কতদিন যাবত আছেন আমি এই লাইনে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে বর্তমানে আছি দেড় বছর জি আচ্ছা এই দেড় বছরে আপনি আসার আগে কোন লাইনে ছিলেন কেমন ছিলেন সেটা একটু বলবেন আসার আগে মনে করেন আমি ছোটখাটো একটা জব করতাম তো যখন আমি জবে ঢুকি আমার মা অসুস্থ বলতে গেলে আব্বু নাই সে আমার কাছে থাকে না তো আমার পুরো ফ্যামিলির খরচ আমারই চালান লাগতো তো আমি একা মেয়ে মানুষ আমার পক্ষে সম্ভব না থাইকে জব করা তারপরে ঘর বাড়াটা দিয়ে মানে অনেক খরচা হয়ে যায় তো যেখানে জব করতাম ওখানেও মানে আমি এমন পরিস্থিতিতে পড়ছি যে উনি যদি ওটা এটা ছাড়া অনেক কাজ আছে এটা ছাড়া আপনি যে কাজটা করতেছেন এটা ছাড়া অনেকগুলো কাজ আছে সেই কাজগুলো করে মানুষ জীবন জীবিকা নির্ভর করে তাহলে আপনি এই কাজ কেন বেছে নিছেন না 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 অবশ্যই আছে আমার যদি এই কাজ বেছে এই কারণে নিছি যে আমার জব করতে যে যদি আমার দেহ যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি আপনি কি মনে করতেছেন অন্য কোনো কাজে দেহ দিতে হয় অবশ্যই আমি এর জন্য পরিস্থিতি শিকার হইছি অনেক জায়গায় অনেক জায়গায় পরিস্থিতির শিকার হইছেন আচ্ছা এই কাজটা থেকে ফিরে আসা যায় না আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো কারণ যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাজ থেকে ফিরে আসার জন্য বা কেউ অফার দেয় বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায় তাহলে আপনি কি করবেন আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না কিছু ক্ষণিকের জন্য সময়ের জন্য যেটা বাস্তব কেউ কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাইছিল যে এই পথটা ভালো এই পথে গেলে তোমার জীবন ভালো হবে বা এই পথটা খারাপ এটা সেরে আসো বা আমি তোমাকে বিবাহ করবো এরকম কথা কেউ বলছিল বলছে তো অনেকে কিন্তু আমি অ্যাকসেপ্ট করি না কারণ আমি বিশ্বাস করি না কারণ সে মানুষটা আমার কাছে আসছে সে দেখছে আমি এগুলি করি সে দেখে শুইনা কখনো আমাকে গ্রহণ করতো না আমিও তো আমি দেখছি আপনি এই করেন এখন সাপোজ আমি উদাহরণ স্বরূপ আপনাকে বলছি আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করুন যে না আপনারা একটা সুন্দর জীবন আমি উপহার দেব বা আপনাকে আমি বিয়ে করব ঠিক আছে আপনাকে ভালো রাখব তখন আপনি কি করবেন আমি তো আপনার সাথে অনৈতিক কাজই না করছি না আপনার সাথে খারাপ ব্যবহার করছি না খারাপ আচরণ করছি না বা oskane mulok kono kotha না ভাইজান একটু সমস্যার কারণে অর্থ মূলতঃ এই হোটেলের নাম বলা যাচ্ছে না কারণ সবাই পার্সোনাল একটা ব্যাপার আছে বা আমরা যেহেতু তাদের আমাকে অনুমতি দেশে আসলে ঢাকা সিটি সহ বিভিন্ন এলাকায় এরকমের অনুমতি দিয়ে থাকে তাই মানে এই কাজ করার জন্য কিন্তু সবাই সব জায়গায় ভিডিও করতে পারে না আমরা অনেক কথা বলার পরে তারপর সে অনুমতি দিয়েছে কিন্তু তার হোটেলের নাম সহ তার আশেপাশের এরিয়াগুলো সবগুলো তুলে ধরা যাবে না জাস্ট দু একটা মেয়ের শুধু সাক্ষাৎকার নেওয়া যাবে তাই আমরা তার সাক্ষাৎকারটা আপনাদের মাঝে তুলে ধরতেছি আর দেখি সে সঠিক পথে আসে কি না যাবেন সঠিক পথে

অল্প অল্প কথার বিনিময়ে কিন্তু সত্য কথাটা মুখফুসকে বেরিয়ে গেছে অর্থাৎ মানতে রাজি অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন ঠিক আছে তার মনের ভিতরে কিন্তু ছোট্ট একটা জায়গা হলো আবেগের ভালোবাসার জায়গা থাকে এটা সবার ভিতরেই আছে এটা তার ভিতরেও আছে সেও কিন্তু এখনও ভালো হতে চায় যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করবো বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব কিন্তু এখানে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া হচ্ছে এজন্য কারণ অনেক মানুষ তাকে বাজে মন্তব্য করবে বা ফোন দিয়ে বেশি ডিস্টার্ব করবে এজন্য দেওয়া হচ্ছে না আচ্ছা আপনাদের এখানে কী কী নিয়ে আসেন একটু জানতে পারি যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসে না আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে আর না থাকলে ওরাই দিয়ে দেয় আচ্ছা আমি একটু পার্সোনাল আরেকটা কোয়েশ্চেন করি হয়তো আপনি মানতে নেবেন না আশা করি যে সবার মনের ভিতরে আল্লাহর একটা ভয় আছে আপনার মনে হয় কি সেই বয়টা আছে অবশ্যই আছে আছে সবাই চায় যে মরার পরে তার একটু ভালো স্থানে যার না যেন সে পায় তার দুনিয়াতে কিছু ভালো ভালো কাজ করতে হবে হকের পথে চলতে হবে জেনা থেকে বেঁচে থাকতে হবে আপনার কি এটা মনে চায় না অবশ্যই চায় কিন্তু করার কিছু নাই বাধ্য আমি কারণ মানে এক কথা উত্তর দিয়েছেন কিছু করা নাই পিট ঠিক আছে আপনি বাধ্য আপনারা এখানে কোন জামা কাপড় টাপড় নিয়ে আসছেন এগুলো কি আপনাদের থাকলে আমাদের তিন চার দিন থাকি তো তো থাইকে অ্যাকচুয়ালি কাপু মানে টাকা পয়সা জমা করে তারপর চলে যাই তিন চার দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন তিন চার দিনে মনে করেন পঁচিশ ছাব্বিশ এরকম পঁচিশ ছাব্বিশ হাজার জি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ইনকাম করেন ভিতরে ওয়াশরুম আছে না প্রতিটা রুমের ভিতরে ওয়াশরুম থাকে প্রত্যেকটা রুমের ভিতরে ওয়াশরুম আছে ওয়াশরুম আছে আর একটা খাট থাকে হুম সেপারেট ভাবে মূলত ফার্স্ট আরসি তো জানতাম না এসে দেখলাম এই অবস্থা বালিশ কয়টা একটা বালিশ সম্মানিত বন্ধুরা একটা বালিশ থেকে একটা খাট থাকে মানে হোটেলের ভিতরে কী থাকে আবাসিক হোটেল মানেই যে মানুষ সবাই এখানে আসা ঢাকা শহর আসলে অন্য স্থানে আসলে যেখানে মানুষ রাত্র যাপন করার জন্য আসে কিন্তু সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয় সবখান যে খারাপ এমনটা না আবার সবখান যে ভালো এমনটাও নয় কোনো কোনো ক্ষেত্রে কীরকমের তা পাওয়া যায় আর কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না এজন্য সবাই সাবধানতা অবলম্বন করতে হবে কারণ অনেকে ফ্যামিলি নিয়ে আসেন ঢাকা সিটি তাই সে কি করেন থাকার যখন জায়গা নাই যা যে কোনো ডাক্তার দেখাইতে আসেন বা অন্য অন্য ক্ষেত্রে আসেন তো ওই সময় হোটেল খুঁজেন থাকার জন্য ফ্যামিলি নিয়ে আসেন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এরকম না পড়তে হয় আপনাদের কাছে কখনো এরকম যে তিন চারজন সাথে তার ফ্যামিলি সহ আসলে আমাদেরকে দেখায় না কারণ আমাদেরকে রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা জন্য হোটেলের ভিতর বাঘ বাগ রুম আছে যারা রাত্র যাপন করে ভালো মানুষ হিসাবে তাদের জন্য রুম আলাদা আর যারা এই কাজ করে তাদের জন্য রুম আলাদা জি তার মানে আপনাদের জন্য রুম আলাদা হ্যাঁ আমার জন্য আলাদা আপনাদের হোটেল হোটেলের মালিককে আপনাদের টাকা দিতে হয় কি পরিমাণ আমরা টাকা দিই হয় কি আমাদের গাইড থেকে তারা 300 করে কেটে নাই প্রত্যেকটা কাজে 300 করে তারা কাটে নিয়ে নাই প্রতিটা কাজে 300 টাকা হ্যাঁ মানে একটা ছেলে আসলো সে কাজ করলো সে যে টাকা দিছে সেখান থেকে তারা 300 কাটে নেবে আর বাকিটা আমাদের কত করে এক একটা ছেলে কত করে টাকা দেয় আইডিয়া পাঁচশো করে দেয় সময় তো বন্ধুরা সবই তো আপনারা জানতে পারলেন পাঁচশো টাকা দিচ্ছে তিনশো টাকা হোটেল মালিক নিচ্ছে দুইশো টাকা তার হচ্ছে আসলে মূলত সব বিষয় মিলিয়ে একটা কথা হলো সেও যার চায় সেও এই কাছ থেকে ফিরে আসতে চায় যদি ভালো একটা মানুষ পাওয়া যায় তাহলে সেই কাছ থেকে ফিরে আসবে নিশ্চয়ই ফিরে আসবেন তো জি অবশ্যই এখানে সোশ্যাল মিডিয়ায় কথা দিচ্ছেন আর এইটা সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ দেখবে দেখার পরে যখন আপনাকে বলবে তার ভিতর থেকে ভালো মানুষ একজন বের হয়ে আসতে পারে লক্ষাধিক মানুষের ভিতরে একজন ভালো মানুষ আসবে আসার পর আপনাকে প্রস্তাব দেবে আপনি নিয়ে যাওয়ার জন্য বলবে আপনার সাথে সংসার বাঁধার জন্য সে এগিয়ে আসবে এখন আপনি সেই সংসার বাঁধবেন কিনা বা ভেঙে যাবে কিনা আমি চেষ্টা সেটা ধরার জন্য উপর আল্লাহ আল্লাহ জানায় তাহলে এই কাছ থেকে সম্পূর্ণভাবে ফিরে আসবেন তাহলে দর্শক আপনারা পুরো কথাগুলো শুনলেন একটা মেয়ে আসলে স্বাভাবিকভাবে যখন জীবন যাপন করে তার একটা ভালো পরিবেশে বড় হওয়ার কথা একটা মেয়েকে লালন পালন করতে হলে একটা ভালো পরিবেশ কিন্তু তাকে দেওয়া উচিত কারণ হচ্ছে পরিবেশের কারণে কিন্তু মানুষ নষ্ট হয় একটা মেয়ের যখন মানে আমরা কিন্তু একটা কথা শুনছিলাম যে সানি নষ্ট ছিল পিছনে তার নাকি বয়ফ্রেন্ডের হাতে তাকে নাকি প্রতারণার শিকার করেছে। তার নিজের ক্ষোভ তার নিজের প্রতি মানে জীবনের প্রতি তার এক ধরনের বিতৃষ্ণা তৈরি হয়ে গেছে বিরক্ত হয়ে তিনি নাকি এই কাজ শুরু করছেন যদিও ওটা আসলে এক ধরনের মিথ্যা বানাটি কথা কিন্তু বাংলাদেশে এরকম কিছু নষ্টা ভ্রষ্টা মানুষ রয়েছে কিছু মেয়ে রয়েছে যারা খারাপ হওয়ার পিছনে সমাজ এই সমাজ এই পরিবার কিছু মানুষ দায়ী রয়েছে এখন যে এরকম এরকম না সবাইকে আমরা হয় যাদের ধান্দা চেতনা এরকম থাকে এবং এই সমস্ত জায়গায় যে মানুষকে বেশি টাকা ইনকাম লোভ লালসায় পড়ে নিজের জীবন শেষ করে দেয় তা অবশ্যই দর্শক যে কথাগুলো শুনলেন এই কথাগুলো শোনার পরে আপনার আসলে কি মনে হয় তার কথায় বা তার ওই জায়গায় যাওয়ার পিছনে বা সে যে এখন যা চাচ্ছে এর মানে তার ভালো হতে হলে এখন তার কি করণীয় আপনি কি মনে করেন কমেন্ট অপশনে জানিয়ে যাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ